ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলতেছেন যে শব্দটা, যে Bangladesh এ যুদ্ধাবস্থা বিরাজ করছে, এই কথাটা আসলে উনি নিয়ারলি 2 মাস ধরে বলতেছেন। আমি জানি না আপনারা এটা কিভাবে নিচ্ছেন অথবা কিভাবে পোর্ট্রেড হচ্ছে। এবং আমি আমার নিজের লেখাতেও ফেসবুকে একটা স্ট্যাটাসেও এটা লিখছি যে এটা একটা বিরাজ করতেছে এবং এখানে মূলত যুদ্ধের যেই ওয়ারফেয়ারটা এটা চলতেছে মূলত কমিউনিকেশন সেক্টরে, মানে হচ্ছে যে যোগাযোগ এবং গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সব মিলিয়ে আপনাদের ক্ষেত্রে আসলে এটা খুবই রিলেভেন্ট। এখানেই মূলত যুদ্ধটা চলতেছে Bangladesh এর বিরুদ্ধে এবং Bangladesh এর ভিতর বাইরে সব জায়গা থেকে, ভিতর থেকে স্যাবোটেজ হচ্ছে, বাইরে থেকে আসলে এক ধরনের কন্টিনিউয়াস একটা মুভ নেওয়া হচ্ছে এবং এটা হয়তো আরো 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 ত্বরান্বিত হবে, কমবে না। ফলে আমি মনে করি যে Bangladesh এর সংবাদ মাধ্যমের এখন আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা আছে। নিরপেক্ষই থাকেন, আমাদের প্রশংসা করার দরকার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট যথেষ্ট উইলিং টু লিসেন, এটা আপনারা দেখতেছেন যে যাই বলা হচ্ছে আমরা করতেছি, করার চেষ্টা করতেছি, পদক্ষেপ নেওয়ার কথা বললে পদক্ষেপ নিচ্ছি। মানে আপনারা যাই বলেন, আপনারা যে কোনো দেশের নাগরিক যে কোনো বিষয়ে বলতেছে, কিন্তু আমরা বলতেছি না আমাদের প্রশংসাটা করেন, কিন্তু যেই ভালো ইতিবাচক পদক্ষেপগুলো আছে এটা অন্তত মানুষের মাঝে দিলে যেটা হয় যে Bangladesh এর মানুষ যেহেতু একটা ট্রমার ভিতর দিয়ে গেছে 15-16 বছর, তাদের আসলে কিছু ইতিবাচক সংবাদ শোনা দরকার, ইতিবাচক কিছু বক্তব্য, ইতিবাচক কিছু পদক্ষেপ তারা জানা দরকার। এই ইতিবাচকতা সোসাইটিতে চড়ানোর ক্ষেত্রে হয়তো আপনারা ভূমিকা রাখতে পারেন। সেকেন্ড যদি বলি যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের বাইরে এসে যদি সংবাদ মাধ্যম কাজ করে আর হচ্ছে ইতিবাচকতা যদি তৈরি হয় সোসাইটিতে, অবশ্যই ক্রিটিক করা উচিত, অবশ্যই সমালোচনা করা উচিত। আমি দেখেছি, আমি গভর্নমেন্টে আসার পর দেখেছি যে সমালোচনা করলে গভর্নমেন্ট আরো কাজ দ্রুত করে, মানে এটা হচ্ছে গভর্নমেন্টের ভিতরে একটা উদ্যোগ তৈরি হয়, একটা আগ্রহ তৈরি হয় যে আমাদের আসলে করা উচিত, মানুষ বোধহয় অনেক কনসার্ন, এটা চালিয়ে যেতে হবে। এটা আমরা প্রত্যাশা করি যে আপনারা অবশ্যই পর্যালোচনা সমালোচনা করবেন, কিন্তু সমালোচনার জন্য সমালোচনাটা হয়তো এই সরকার যে পরিস্থিতিতে আছে, Bangladesh কে এই সরকার যেই জায়গায় নিতে চাচ্ছে, আমার মনে হয় যে আপনাদেরকে এই ব্যাপারে একটু সংবেদনশীল থাকলে আমরা হয়তো এবং Bangladesh এর জনগণ উপকৃত হই। আর সংস্কার কমিশন থেকে শুরু করে পরবর্তী আমি মনে করি যে Bangladesh এর পুরা মিডিয়া এস্টাবলিশমেন্টটা যেভাবে আছে সেটা হচ্ছে যে আপনারা জানেন গত 15-16 বছরে এটার দুর্বৃত্তায়ন হয়েছে। তো এটাকে কিভাবে হচ্ছে যে আমরা একটা ডেমোক্রেটিক একটা জায়গাতে নিয়ে আসতে পারি, এটা কোনো বিশেষ কোনো গোষ্ঠী দলের বিশেষে না হয়ে কিভাবে হচ্ছে দেশের জনগণের জন্য হতে পারে এবং পলিসি মেকিংয়ে কিভাবে হচ্ছে সরকারকে সবসময় হেল্প করতে পারে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনারা সমালোচনা করলে সরকারের পলিসি উপকৃত হবে, এটা হচ্ছে সংবাদ মাধ্যমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমি মনে করি। পাবলিক পলিসি ভালো হবে যদি সংবাদ মাধ্যম সমালোচনা করে পদক্ষেপ নেয়। তো আমি মনে করি এই বিষয়গুলো আমার দিক থেকে বলার ছিল, আপনাদের দিক থেকে হয়তো শোনার এখন সুযোগ আমি পাচ্ছি না। আমি যারা আহত নিহত হয়েছেন, নিহতদের জন্য একটা কর্নার করা হয়েছে, যদি এটা হচ্ছে যে একটা আমাদের উদ্যোগ, এটা খুবই কম উদ্যোগ, কিন্তু আমাদের জন্য যেটা দরকার আহতদের পুনর্বাসন এবং আহতদের জন্য আমি এবারেই বলেছি যে রমজান বা ঈদ উপলক্ষে আমরা যদি কিছু টাকা দিতে পারি, কল্যাণ ট্রাস্টের মাধ্যমে হোক অথবা হচ্ছে আমাদের মন্ত্রণালয় থেকে সরাসরি হোক। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি ভাবছিলাম যে আহত সাংবাদিকদের যেটা, না, এটা তো হচ্ছে যে প্রথম দিকে আমি দেখছি অনেকগুলো পত্রিকা এটা করতেছিল, কিন্তু পরে এটা তো অনেক কমে গেছে, মানে একবারে নাই হয়ে গেছে। এবং আমি শুধু গণমাধ্যমকে দোষ দিব না, এই সুযোগে আমি বলতে চাই Bangladesh এর অনেক রাজনৈতিক নেতৃবৃন্দেরও মনে হয় এক ধরনের আগ্রহ, মানে এক আগ্রহ কমে গেছে যে এটা তো একটা অভ্যুত্থান হয়ে গেল, ঠিক আছে, আমরা তো এখন একটা ফেজে ঢুকে পড়ছি, তো আর একটা নির্বাচন হয়ে গেলে তো শেষ। এই যে ১,৫০০-এর কাছাকাছি শহীদ, এদের ব্যাপারে মানে আমাদের যে সংবেদনশীলতা প্রথম ১-২ মাসে ছিল, এটা খুবই কম। যেমন এই কালকে পটুয়াখালীর একটা মেয়ে ধর্ষিত হলো। তো আমি এই কথা দীর্ঘায়িত করতে চাই না, আমি মনে করি যে আমি অনুরোধ করতে পারি এবং আপনাদের বলতে পারি যে আমরা আমাদের মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিতে থাকবো। আমার মন্ত্রণালয় থেকে ফিল্মের ব্যবস্থা আমরা করতেছি, ফিল্ম একটা প্রোডাকশনে যাব আমরা, আর অনেকগুলো ডিএফপি থেকে অনেকগুলো কাজ করার আগ্রহ আছে আমাদের। কিন্তু যদি সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে এটা আসলে জনগণের কাছে পৌঁছানো আমাদের জন্য টাফ।